Assalamu alaikum everybody. Hello dear viewers and learners. You are welcome in my another video. Dear viewers and learners, today's topic is sentence connector. প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা Sentence Connector সম্পর্কে আলোচনা করব। তার পূর্বে সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে। Education is the basic need. শিক্ষা হচ্ছে একটা মৌলিক চাহিদা ফর হিউম্যান বিইং, মানুষের জন্য, dash for any kind of development, যে কোনো উন্নয়নের জন্য। তাহলে কি বলছে? শিক্ষা হচ্ছে একটা মৌলিক চাহিদা। আমরা যারা মানুষ, আমরা মানুষ হওয়ার কারণে আমাদের জন্য শিক্ষা হচ্ছে একটা মৌলিক চাহিদা, dash for any kind of development, যে কোনো এবং যে কোনো উন্নয়নের জন্য, শুধু মানুষ হিসাবে মানুষ হওয়ার জন্য না, যে কোনো উন্নয়নের জন্য। এক্ষেত্রে আমরা যদি বলি কি আসে, শিক্ষা হচ্ছে একটা মৌলিক চাহিদা মানুষের জন্য এবং যে কোনো উন্নয়নের জন্য, এবং আসে। তো এই ক্ষেত্রে আমরা এবং অর্থে কি ব্যবহার করতে পারি? কনজাংশন বা Sentence Connector হিসেবে অ্যাজ ওয়েল অ্যাজ অথবা এন্ডও ব্যবহার করা যেতে পারে, অর্থ অনুযায়ী এন্ড। তাহলে কি দাঁড়ালো? শিক্ষা হচ্ছে একটা মৌলিক চাহিদা মানুষের এবং এনি কাইন্ড অফ ডেভেলপমেন্ট, যে কোনো উন্নয়নের জন্য। B, our poor socio economic condition, আমাদের দুর্বল অর্থনৈতিক ব্যবস্থা বা অবস্থা হয় dash responsible for people's inaccessibilities, হয় দায়ী ফর পিপলস ইনঅ্যাক্সেসিবিলিটিস, মানুষের বা লোকজনদের ইনঅ্যাক্সেসিবিলিটিস, মানুষের অপ্রবেশাধিকার টু এডুকেশন, শিক্ষায়। অর্থাৎ শিক্ষা প্রবেশ করতে গেলে মানুষের ক্ষেত্রে কি বাধা হয়ে দাঁড়ায়? আমাদের গরিব অর্থনৈতিক অবস্থা, দুর্বল অর্থনৈতিক অবস্থা। এক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? Our poor socio economic condition, আমাদের দরিদ্র অর্থনৈতিক অবস্থা বা দুর্বল অর্থনৈতিক ব্যবস্থা। এক্ষেত্রে আমরা একটা অ্যাডভার্ব জাতীয় শব্দ ব্যবহার করবো যেটা Sentence Connector হিসেবে কাজ করবে। এক্ষেত্রে ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে our poor socio economic condition, আমাদের দুর্বল অর্থনৈতিক ব্যবস্থা ইজ হয় রেসপন্সিবল দায়ী। এক্ষেত্রে যেহেতু ভার্ব বলছে, এখানে ভার্ব ব্যবহার করছি, তারপরে রেসপন্সিবল অ্যাডজেক্টিভ, এখানে মূলত অতিরিক্ত অর্থ দিয়ে এরকম কোনো কিছু ব্যবহার করা লাগবে। এক্ষেত্রে অ্যাডভার্ব জাতীয় শব্দই কানেকশনের ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করতে পারি কানেক্টর হিসেবে। অর্থাৎ আমরা প্রিপোজিশন, প্রোনাউন, অ্যাডভার্ব এবং কনজাংশন, ম্যাক্সিমাম সময় কনজাংশন আমরা ব্যবহার করবো কানেক্টর হিসেবে। এক্ষেত্রে লিখবো কি? Is mainly, তাহলে কি বলছে? ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে our poor socio economic condition, আমাদের দরিদ্র বা দুর্বল অর্থনৈতিক অবস্থা is mainly responsible, মূলত হয় দায়ী ফর পিপুলস, লোকেদের, লোকেদের কি লোকেদের ইনঅ্যাক্সেসিবিলিটি, অপ্রবেশাধিকার টু এডুকেশন, শিক্ষায়। অর্থাৎ শিক্ষা অর্জনের ক্ষেত্রে, শিক্ষা লাভের ক্ষেত্রে আমাদের দুর্বল অর্থনৈতিক অবস্থা হচ্ছে বাধা। এটা আমাদের জন্য শিক্ষা প্রবেশ করতে বা শিক্ষা অর্জন করতে আমাদেরকে বাধা দেয়। মেনি পিপুল আর ইনডিফারেন্ট, অধিকাংশ লোক বা অনেক লোক হয় উদাসীন, ড্যাশ লাইফ, ইনডিফারেন্ট, ইনডিফারেন্ট শব্দের অর্থ হচ্ছে উদাসীন। তো কি বলছে? অনেক লোক হয় বা অনেক লোক হয় কি ইনডিফারেন্ট, উদাসীন, টু লাইফ। ইনডিফারেন্টের সাথে কি বসে? টু বসে। যে আমরা দেখতে পাচ্ছি টু প্রিপোজিশন, টু কিন্তু Sentence Connector হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ যারা কানেকশনের কাজ করে তারা Sentence Connector. এক্ষেত্রে আমরা সকল কনজাংশনকে Sentence Connector বলতে পারবো, কিন্তু সকল কানেক্টরকে আমরা কনজাংশন বলতে পারি না। তাহলে কি বলছে? মেনি পিপল আর ইনডিফারেন্ট, অনেক লোক হয় উদাসীন, টু লাইফ জীবনের প্রতি। ড্যাশ দে আর ইলিটারেট, তারা হয় নিরক্ষর। যেহেতু অনেক লোক কি বলছে তাদের জীবনের প্রতি উদাসীন, সুতরাং তারা হয় নিরক্ষর, সুতরাং তারা শিক্ষা অর্জন করে না। সো সুতরাং দে আর ইলিটারেট, সুতরাং তারা হয় কি নিরক্ষর। Dash they had been educated their way of life, they had been educated, তারা যদি শিক্ষিত হতো, their way of life তাদের জীবন ধারণের পদ্ধতি, উড have been different, তাদের জীবন ধারণের পদ্ধতি কী হতো? ভিন্ন হতো, ব্যতিক্রম হতো, উন্নত হতো। এক্ষেত্রে আমরা কী ব্যবহার করবো? আমরা এখানে দেখতে পাচ্ছি উড have been দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে উড have বা could have plus V3, আর তার পরে প্রথমে আছে হ্যাড বিন, অর্থাৎ হ্যাড প্লাস V3। যেহেতু হ্যাড প্লাস V3 এটা হলো পাস্ট পারফেক্ট টেন্স, আর এখানে যেহেতু উড have বা could have plus V3 দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে থার্ড কন্ডিশন আছে। কন্ডিশনালের মধ্যে আমরা জানি থার্ড কন্ডিশন ওইটার মধ্যে আছে। এক্ষেত্রে কন্ডিশনাল প্রথমে কি থাকে? ইফ থাকে, আমরা ইফ ব্যবহার করব কনজাংশন হিসেবে। If they had been educated, তারা যদি শিক্ষিত হইয়া থাকতো, শিক্ষিত হতো, their way of life তাদের জীবন ধারণের পদ্ধতি, উড have been different, তাদের জীবন ধারণের পদ্ধতি ভিন্ন হতো। অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা শিক্ষা, শিক্ষা অর্জন করলে তার জীবন ধারণের পদ্ধতি কি হয়? ভিন্ন হয়। Dash teaches us dash to make life developed, কি বলছে? আমরা যদি শিক্ষিত হইতাম বা তারা যদি শিক্ষিত হতো তাদের জীবনযাপনের পদ্ধতি ভিন্ন হতো। বিসাইডস পাশাপাশি, অধিকন্তু, বিসাইডস অধিকন্তু, সরি এখানে কি নাই, যেহেতু সাবজেক্ট না আমরা প্রনাউন ব্যবহার করবো এখানে। Dash teaches us, it teaches us, ইহা আমাদেরকে শিক্ষা দেয়। ইহা বলতে এখানে শিক্ষার কথা বলছে, এডুকেশনের কথা বলছে। ইট টিচেস আস, ইহা আমাদেরকে শিক্ষা দেয়, ড্যাশ টু মেক লাইফ, কীভাবে জীবনকে করতে হয়, ডেভেলপ উন্নত, কীভাবে জীবনকে উন্নত, ইহা আমাদেরকে শিক্ষা দেয় কে? এডুকেশন। ইট টিচেস আস, ইহা আমাদেরকে শিক্ষা দেয় how to make life, কীভাবে জীবন কী করতে হয়, উন্নত করতে হয়। এক্ষেত্রে আমরা হাউ ব্যবহার করবো, কীভাবে অর্থ আসে, how to make life developed. Dash it teaches us, Dash it teaches us, আমাদের শিক্ষা দেয় রেশনাল, যুক্তি। পাশাপাশি তাহলে কি আমরা শিক্ষা অর্জন করলে আমাদের জীবন যখন ভিন্ন হয়, শিক্ষা আমাদেরকে শিক্ষা দেয়, অর্থাৎ শিক্ষা আমাদেরকে শিক্ষা দেয় কীভাবে জীবন উন্নত হয়। পাশাপাশি কি এটা আমাদেরকে শিক্ষা দেয় যুক্তিসঙ্গত হতে, যুক্তিবাদী হতে। বিসাইডস, বিসাইড, বিসাইডের সাথে এস, বিসাইডস অধিকন্তু তাছাড়া, তাছাড়াই আমাদেরকে শিক্ষা দেয় যুক্তিসঙ্গত, যুক্তিবাদী হতে। How attitude and awareness, কীভাবে দৃষ্টিভঙ্গি এবং সচেতনতা ড্যাশ আর রিকোয়েস্টিং, কীভাবে সচেতনতা এবং দৃষ্টিভঙ্গি হয় কি দরকারি ফর our development, আমাদের উন্নতির জন্য। তাহলে কি বললাম আমরা? বিসাইডস পাশাপাশি it teaches us rational, এ আমাদেরকে শিক্ষা দেয় যুক্তি সঙ্গত হতে, যুক্তিবাদী হতে। How attitude and awareness, যা যেভাবে দৃষ্টিভঙ্গি এবং সচেতনতা হয় প্রয়োজনীয়, যা হয় প্রয়োজনীয়, অ্যাওয়ারনেস that are requesting, যা হয় রিকুইজিট, প্রয়োজনীয় দরকারি ফর our development, আমাদের উন্নতির জন্য। আমরা রিপিট করি, Education is the basic need for human being and any kind of development, অথবা as well as any kind of development. তাহলে শিক্ষা হচ্ছে আমাদের মানব জীবনের জন্য একটা মৌলিক চাহিদা এবং সব ধরনের উন্নয়নের জন্য, সব ধরনের উন্নতির জন্য। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে our poor socio economic condition, আমাদের দরিদ্র অর্থনৈতিক অবস্থা is mainly responsible, হয় প্রধানত দায়ী for people's inaccessibilities to education, শিক্ষা অপ্রবেশাধিকারের ক্ষেত্রে বা শিক্ষা অর্জনের ক্ষেত্রে, অর্থাৎ শিক্ষা আমরা অর্জন করতে পারি না কি জন্য? অর্থনৈতিক অবস্থা দুরবস্থার জন্য। Many people are indifferent to life, অনেক লোকজন কি হয় শিক্ষার প্রতি উদাসীন। সো সুতরাং দে আর ইলিটারেট, সুতরাং এই জন্য তারা অশিক্ষিত থাকে, নিরক্ষর থাকে, তারা হয় নিরক্ষর। If they had been educated, যদি তারা শিক্ষিত হতো, their way of life, তাদের জীবন ধারণের পদ্ধতি উড have been different, ভিন্ন হতো। It teaches us, ইহা আমাদের শিক্ষা দেয় how to make life developed, কীভাবে আমরা আমাদের জীবনকে উন্নত করতে পারি, কীভাবে উন্নত করতে হয়। বিসাইডস পাশাপাশি অধিকন্তু তাছাড়া it teaches us rational, আমাদেরকে যুক্তিবাদী হতে বা যুক্তিসঙ্গত হতে বা বুদ্ধি অর্জন করতে কি করে শিক্ষা দেয়। How attitude and awareness, যা যেভাবে কি দৃষ্টিভঙ্গি এবং সচেতনতা, দ্যাট যা আর হয়, যা হয় প্রয়োজনীয় ফর our development, আমাদের উন্নতির জন্য। Okay dear learners, no more talk. Don't forget to like, comment and share. আসসালামু আলাইকুম।